cricket মানেই উত্তেজনা, কিন্তু এবার ভারত পাকিস্তানের ম্যাচগুলো যেন cricket ড্রামা প্রিমিয়ার লিগে পরিণত হয়েছে, মানে CDPL। কারণ মাঠে বল ব্যাটের চেয়ে বেশি চলছে গান শট, 6.0 সংকেত আর হ্যান্ডশেক না করার লড়াই। সম্প্রতি আইসিসির উত্তাবধানে দুবাইয়ে বসেছিল এক বিরাট সুনামি সভা। সেখানে উপস্থিত ছিলেন সূর্যকুমার যাদব, হারিস রাউফ এবং সাহিবজাদা ফারহান। এই তিনজন মাঠে নেমে এমন কিছু ডায়লগ মেরেছেন যে শুনে ম্যাচ রেফারিও নাকি কনফিউজ। বন্ধু, আপনিও একটি ডায়লগ মেরে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর আপনার ডায়লগটি কমেন্ট বক্সে লিখে দিন। যাই হোক, ভারতীয় অধিনায়ক সূর্যকুমার ম্যাচ শেষে বলেছিলেন, এই জয় ভারতীয় সামরিক বাহিনীকে উৎসর্গ করেছি। তখনই পিসিবি মনে করলো এটা খেলোয়াড় নয়, জেনারেল বলছে। অভিযোগ ঠুকে দিল আইসিসির দরজায়। ম্যাচ রেফারি রিচি রিচার্ডসনও মনে করলেন এ তো মাঠের মাঝে প্যারেড চালু হয়ে গিয়েছে। জরিমানা করলেন ম্যাচ ফির 30%। পাকিস্তানি পেসার হারিস রাউফ ভারতের দিকে এমনভাবে আঙুল দেখালেন যেন বলছেন 6-0 মনে আছে তো। আবার বিমানের মতো হাত নাড়িয়ে এমন অঙ্গভঙ্গি করলেন যা দেখে দর্শকরা ভেবেছিলেন নতুন কোনো এয়ার ফোর্স মুভি আসছে হয়তো। বিসিসিআই ভাবল উনি তো শুধু বল নয়, ইতিহাসও ছুঁড়ে মারছে, তাই অভিযোগ ঠুকে দিল রাউফের বিরুদ্ধেও। তখন রেফারি চিন্তা করলেন এ লোক তো হাতে বল না, রিমোট কন্ট্রোল, তাকেও জরিমানা। অন্যদিকে সাহিবজাদা ফারহান অর্ধশতরান করার পরে এমনভাবে গানশুট উদযাপন করলেন যা দেখে বিসিসিআই চিৎকার করে উঠল, এটা ব্যাট নাকি বন্দুক। অভিযোগ গেল আইসিসির টেবিলে। কিন্তু ফারহান বুঝিয়ে বললেন, ভাই আমি তো শুধু উদযাপন করেছিলাম, ধোনি আর কোহলিও তো করেছে। তখন এটা শুনে রেফারির মুখ এমন হয়ে গেল যেন তিনি বলছেন, ঠিক আছে, কিন্তু পরের বার জল পিস্তল ব্যবহার করো। শাস্তি দিলেন না, শুধু সতর্ক করে ছেড়ে দিলেন। পুরো বিতর্কের সূচনা হয়েছিল নো হ্যান্ডশেক নীতিতে। ভারতীয় খেলেও হ্যান্ডশেক মুডে ছিলেন না। পাকিস্তান ভাবল ওরা খেলতে এসেছে নাকি পাথর মারতে এসেছে, তাই তো রেফারির বদলি চেয়েও ম্যাচ বয়কটের হুমকি দেয়। শেষমেশ রেফারি এন্ডি পাইকট নাকি বলেছেন, আচ্ছা ভাই I am, যাও এবার খেলো। পাকিস্তান তখন বলল, ঠিক আছে আপনারা ভাই ভাই। তারপর আবার মাঠে নেমে সালমান আগার স্কোয়াড। যাই হোক, শেষ কথা বলি, কে জিতবে সেটা পরের কথা, তবে মনে হচ্ছে ফাইনালের পরে হয়তো অস্কারও ভাগাভাগি করতে হবে, কারণ মাঠে ক্রিকেটার অথচ নাটক হলিউড লেভেলের।